নিত্য গোপাল দাদু, এটা আমাদের সকলের একটা ছবি তুলেছি। এরপর আমরা লোকনাথ বাবার মামার বাড়ি চাকলার উদ্দেশ্য যাওয়ার জন্য আমরা একটি অটো ভাড়া করেছি। তখন দুপুর দুটো, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমরা বেড়াচাপার একটি হিন্দু হোটেলে আমাদের অটোটাকে দাঁড় করিয়ে ভিতরে গিয়ে নিরামিষ খাবার খোঁজ করলাম। নিরামিষ খাবার নিয়েছে, পার প্লেট তিরিশ টাকা করে, সুস্বাদু খাবার, রান্নাও খুব ভালো। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম আবার অটোতে করে চাকলা, বাবার মামার বাড়ি। এটা আপনারা এই দেখছেন চাকলা মন্দির। চাকলা এটা মন্দির নয়, এটা বিশ্রামাগার, বা আপনি ঘুরতে পারেন। ওখানে অনেক ছোট ছোট মন্দির আছে। এই হলো বাবার মেন মন্দির। এর ভিতরে বাবা বিরাজমান, বাবা লোকনাথ। আপনাদের ভিতরেতে দেখাবো, ছবি তোলা বারণ আছে, তাও আমি চেষ্টা করব। বিশ্রামাগারেতে আপনারা বসে বসে থাকলেও আলাদা একটা শান্তি পাবেন। অনেকে ছবি তুলছে। কি হলো বাবা লোকনাথ। এবং ওখানে অনেক অসংখ্য ছোট ছোট মন্দির আছে, যেগুলো আপনারা দর্শন করতে পারবেন। প্রণামী বাক্স, আমরা ভীষণভাবে উপভোগ করেছি। বাবার মূর্তি, শিব আছে, গোপাল ঠাকুর আছে। ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন দয়া করে, যাতে আমি আরও ভিডিও করতে পারি এরকম। মা অন্নপূর্ণা এবং বাবা লোকনাথ। চাকলাতে আসলে কম করে দু ঘন্টা হাতে সময় নিয়ে আসতে হবে। ওখান থেকে আমরা আবার অটোতে করে চলে আসলাম ভানুপ্রিয়া রাজবাড়ি ঘুরতে।
কিন্তু এই প্যান্ডামিক সিচুয়েশানে গেটটা বন্ধ আছে, তাই আমরা ভিতরেতে প্রবেশ করতে পারলাম না। আমরা বাইরে থেকে দেখলাম এবং কিছু ছবি তুললাম। এটা হলো ধান্যকুড়িয়া রাজবাড়ি। আরও একটি রাজবাড়ি আছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। এই সেই রাজবাড়ি, এটাও আমরা ভেতরেতে ঢোকেনি। এরপর ওখান থেকে আমরা আবার টোটোতে করে, মাফ করবেন অটোতে করে একটি সুপার সাইট সিনে এসে হাজির হয়েছি। নাম প্রেমপোল বা বড় পোল, মাটিয়া। প্রেমপোল বা বড় পোল, চারপাশে জলাধার। এই নদীটা চলে গেছে ইছামতি নদীতে গিয়ে মিশেছে। এবং এখানে একটি পার্ক আছে। পার্কে প্রবেশ করতে হলে দশ টাকা এন্ট্রি ফি। ইনি আমাদের ড্রাইভার সাহেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন দয়া করে। ওই সেই পার্কটা, বিশ্ব বাংলার গেট, এন্ট্রি ফি দশ টাকার ভিতরে।